আমরা দুনিয়াতে গুনাহ করি, আমরা দুনিয়াতে গুনাহ করি। আচ্ছা বলেন তো, আল্লাহর কোনো ঠেকা আছে? আল্লাহর কোনো প্রয়োজন আছে বান্দারে মাফ করা? নিজের থেকে মাফ করার কোনো প্রয়োজন আছে? দুনিয়াতে বান্দা গুনাহ করে, আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে বলে, বান্দারে, দুনিয়ার বুকে বুঝো নাই, দুনিয়ার বুকে বুঝো নাই, আমারে তো কোনোদিন দেখো নাই, আমার নবীরও তো দেখো নাই। আসো বান্দা, দুনিয়াতে গুনাহ করছো, আমি আল্লাহর কাছে তওবা করে নাও, আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ মাফ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে কোন পথে চলতেছি? আল্লাহ যখন রাত্রি গভীর হয়ে যায়, রাত্র যখন 12টা পার হয়ে যায়, আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসে। জানেন আল্লাহ বান্দারে কত মোহাব্বত করেন? আমি আপনি তো আল্লাহরে চিনি না, আমি আপনি আল্লাহরে চিনি না। কিয়ামতের ময়দানে যখন জাহান্নামের আগুন চতুর্দিক থেকে how how করে আসবে, জাহান্নামের আগুন চতুর্দিক থেকে how how করে আসবে, এমন শব্দ, এমন গর্জন, জাহান্নামের আগুন এমন ডাক দিবে, কিয়ামতের ময়দানে সকল মানুষ হাঁটু গেড়ে জমিনের মধ্যে পড়ে যাবে। আমার ওই সময় আল্লাহ ছোট্ট একটা এমন পাত্র নেবেন, সেই পাত্র নিয়ে সেই পাত্র থেকে অল্প পানি জাহান্নামের মধ্যে ছিটাইয়া দেবেন। ছিটাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভে যাবে। জাহান্নামের আগুন নিভে যাবে যখন, তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, দুনিয়াতে দেখছি আমরা কোন বাড়িতে যদি আগুন লাগতো কত পানির প্রয়োজন ছিল, আল্লাহ এত পানি দিত তথাপি বাড়ির আগুন নিভত না। আল্লাহ তুমি দুনিয়ার আগুন থেকে তো জাহান্নামের আগুন 70 গুণ বেশি করে তুমি জাহান্নামের আগুন বানাইছো। আল্লাহ দুনিয়ার আগুন থেকে তো আল্লাহ তুমি 70 গুণ বেশি করে, দুনিয়ার আগুন হলো হলুদ, আল্লাহ জাহান্নামের আগুন হলো কালো। আল্লাহ তুমি দুনিয়া থেকে 70 গুণ বেশি, 69 গুণ বেশি করে তুমি জাহান্নামের আগুন বানাইলে। আল্লাহ এই সামান্য পানি দিয়ে জাহান্নামের আগুন কেমনে নিভে গেল? আবার আল্লাহর রহমতের চোখ দিয়ে জর জর করে পানি পড়া আরম্ভ হয়ে যাবে। বলবে আমার ফেরেশতারা, শোনো, এই পানি সেই পানি না, এই পানি সেই পানি না, এই পানি হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ কন্যা। এই পানি হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। দুনিয়াতে বান্দা গুনাহ করতো, গুনাহ করার পরে আবার কথা স্মরণ হয়ে যায়, তো আমি আল্লাহ সহ্য করতে পারতাম না। আমি আল্লাহ, হাদিসে কুদসির মধ্যে আছে, যখন কোন মানুষ গুনার কথা স্মরণ করার পরে চোখ দিয়ে পানি ফেলায়, চোখ দিয়ে জর জর করে পানি পড়ে, আমার আল্লাহ আরশ মাওলা থেকে স্বয়ং নিজে বান্দার সামনে কোলের মধ্যে এসে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা চোখ দিয়ে জর জর করে পানি ফেলায়, আর আল্লাহর রহমতের হাত দিয়ে বান্দার চোখগুলো বোলায় আর মুছে মুছে দেয় আর বলে, বান্দারে তুই গুনাহ করছস, তোর চোখ দিয়ে তুই পানি ফালাস না, আমি তোর চোখের পানি সহ্য করতে পারি না।
আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না। আমি দুনিয়াতে আসলাম, আমি দুনিয়াতে তোমার সামনে, আমি তোমার সামনে এই জন্য আসলাম রে বান্দা, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না। ওই পানিগুলো আল্লাহ পাত্রের মধ্যে জমা করে রেখে দিবেন। আপনার আমার গুনাহ করছি আমি দুনিয়াতে, যদি এই গুনার কথা স্মরণ করার পরে একটা ফোঁটা পানি যদি ফেলাইতে পারি, ওই এক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করে দেবে। বন্ধু, গুনাহ তো করতেছি, কোন সময় আল্লাহর দিকে যে যাব, আল্লাহর কাছে যে তওবা করব, এই কথাটা আমরা কোনো সময় চিন্তা করি না। এই কথা কোনো সময় আমরা চিন্তা করি না। আপনাকে আমাকে যে কবরের মধ্যে যাওয়া লাগবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে। তাই মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ বড় মহান। আল্লাহ শুধু উসিলা খুঁজবেন, আল্লাহ শুধু উসিলা খুঁজবেন, কোন উসিলা দিয়ে আমি বান্দাদেরকে মাফ করতে পারি। কিয়ামতের ময়দানে আল্লাহ কিছু সংখ্যক বান্দাকে জাহান্নামের ফয়সালা করবে। কিসের ফয়সালা? কিসের ফয়সালা গো? আমার কথা কি বুঝতেছেন আপনারা? বোঝা যাইতেছে আমার কথা বোঝা যায়? বন্ধু, কিয়ামতের ময়দানে আল্লাহ কিছু সংখ্যক বান্দাকে জাহান্নামের ফয়সালা করবে। দুনিয়াতে কোনো ভালো আমল নাই, দুনিয়াতে কোনো একটা ভালো আমলও নাই। দুনিয়াতে কোনো ভালো আমল না থাকার জন্য ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে দিবে। বান্দারা যখন জাহান্নামের ফয়সালা হওয়ার পরে জাহান্নামের দিকে দৌড় দিবে, জাহান্নামের দিকে যাইতেই থাকবে, দৌড় লাগাবে, এমন জোরে দৌড় লাগাবে, আল্লাহ তাআজ্জুব হয়ে যাবে। ডাক দিয়ে, বান্দা দাঁড়াও, দুনিয়াতে আমি এই জায়গাতে বহুত বান্দাকে জাহান্নামের ফয়সালা করছি, তাদেরকে পায়ের মধ্যে শিকল লাগানো হয়েছে, কোমরের মধ্যে শিকল লাগানো হয়েছে, হাতের মধ্যে শিকল লাগানো হয়েছে। শিকল লাগায়া টানতে টানতে হেসড়ে হেসড়ে জাহান্নামের শিকল হেসড়ে হেসড়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়েছে। তারা চিৎকার করছে, জাহান্নামে তারা যাবে না। বান্দা, তুমি কি জানো না আমার জাহান্নাম কত আযাবপূর্ণ, আমার জাহান্নাম কত শক্ত, আমার জাহান্নামে কত আযাব? বান্দাগুলি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ তুমি তো রহমানুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি তো রহমানুর রহিম। আল্লাহ, দুনিয়াতে তোমার কোনো হুকুম পালন করতে পারি নাই, একটা হুকুম পালন করতে পারি নাই আল্লাহ। আজকে এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার মনে হইতেছে তোমার একটা হুকুম, তুমি আমাদেরকে জাহান্নামের ফয়সালা করছো। আল্লাহ, তোমার একটা হুকুম যদি আমরা পালন করি, মনে হয় তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত দিয়ে জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের চোখ দিয়ে জোর জোর করে পানি পড়া আরম্ভ হয়ে যাবে। ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়াতে কোনো ভালো আমল করতে পারো নাই, আজকে আমার একটা হুকুম পালন করলা তো, যাও যাও যাও, আমি তোমাদেরকে জান্নাত দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আল্লাহর চিনতে পারি নাই, দুনিয়াতে আমরা আল্লাহর চিনতে পারি নাই, দুনিয়াতে আপনি আমি আল্লাহর চিনি নাই। একটা বস্তু যদি চিন্তা করেন, একটা বস্তু যদি আপনি চিন্তা করেন, দুনিয়াতে একজন মায়ের কাছে যদি কোনো সন্তান দোষ করে, আর সেই সন্তানটা যদি মায়ের পা দুটো জড়াইয়া ধরে বলে, কান্দে আর বলে, মা, দুনিয়ার মধ্যে আমি বহুত পাপ কাম করছি, বহুত বড় খারাপ কাম করছি, মা গো, তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার সাথে বেয়াদবি করছি। আচ্ছা বলেন তো দেখি, কোনো মা সহ্য করতে পারবে? কোনো মা সহ্য করতে পারবো? কোনো মাই সহ্য করতে পারবে না। আবার আল্লাহ সেই মায়ের থেকে হাজার হাজার গুণ বেশি আপনাকে আমাকে মোহাব্বত করেন। একটা মার মোহাব্বত যদি আমরা দুনিয়াতে দেখতে পারি, মা যদি সন্তানের কষ্ট সহ্য করতে পারে না, তো সেই আল্লাহ আমাদেরকে কেমন করে কষ্ট দিবে? আল্লাহ আমাদেরকে কষ্ট দিতে চায় না, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চায়, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চায়। আমরা সেই আল্লাহকে চিনি না, আল্লাহরে চিনি না। আল্লাহ বলে, বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান, মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদের রব ছিলাম না? তোমাকে কে আবার আমার কাছ থেকে আলাদা করে দিল? তোমাকে কে আমার কাছ থেকে আলাদা করে দিল? তুমি কিসের জন্য আমার কাছ থেকে আলাদা হয়ে গেলে? আমি তো তোমার রব, আমি তো তোমাকে বানাইছি। দুনিয়াতে দেখেন বান্দাদের কত চিন্তা আল্লাহ দুনিয়াতে করছেন। একটু কোরআনের আয়াতগুলি যদি দেখতে পারি আমরা, দুনিয়ার বুকে সারাদিন আমরা কাজকর্ম করি, করি না নাই গো? আমরা সারাদিন কাজকর্ম করি না? সকলে আমরা কাজকর্ম করি, সকলে আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকি। বন্ধু আমার, সারাদিন কাজকর্ম যদি করি, আল্লাহ দেখেন চিন্তা করলেন, আমার বান্দারা দুনিয়ার বুকে গিয়ে সারাদিন কাজ করবে, তাদেরকে তো একটু শান্তিতে ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দেওয়া লাগবে। আল্লাহ বলেন, ওয়া জাআলনাল লাইলা লিবাসা, আমি বান্দাদের জন্য রাতটাকে, আমি এই রাতটাকে লেবাস স্বরূপ করে বানায় দিছি। একজন মানুষ যেমন পোশাক ছাড়া থাকতে পারে না, একজন মানুষ তেমন হয়ে ঘুম ছাড়াও থাকতে পারে না। কথা কোন ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহ আমাদেরকে রাত্রি বানায় দিয়েছেন আমাদেরকে ঘুম পাড়ার জন্য। বন্ধু আমার, একটা কথা আপনি চিন্তা করেন না, দুনিয়াতে আমাদেরকে এই জমিন কে দিছে? জমিন কে দিছে? হাওয়া কে দিছে? সূর্য কে দিছে? চন্দ্র কে দিছে? সমস্ত কিছু কিন্তু আল্লাহ দিছে। একটা বার আমরা যদি চিন্তা করি বন্ধু, রাত্রে যখন হবে বিছানার মধ্যে শোয়ার পরে চোখটা বন্ধ করে একটা বার চিন্তা করে দেখি, আল্লাহ আমরা যে একটা বস্তু ধরবো, এই হাতের মধ্যে আল্লাহর কত নিয়ামত আছে না নাই গো? দেখেন প্রত্যেকটা একটা বস্তু ধরার জন্য আল্লাহ উপযুক্ত হাতের মধ্যে উপযুক্ত জায়গাতে আল্লাহ জৈন বানায় দিছে, দিছে না নাই গো? জৈন দিছে না গো? যাতে দুনিয়াতে বান্দার কোনো কষ্ট না হয়।
হায়াত দিল আল্লাহ, মউত দিল আল্লাহ, সমস্ত কিছু যদি আল্লাহ দিল, সে আল্লাহর জন্য আমরা কি করি? নিজের বুকের মধ্যে একটাবার হাত দিয়ে যদি জিজ্ঞাসা করা যায়, এত কিছু আল্লাহ আমাদের জন্য দিলেন, এত কিছু আল্লাহ আমাদেরকে দিলেন, সেই আল্লাহর জন্য আমরা কি করলাম? সেই আল্লাহর জন্য কিছু করতে পারছি? কিচ্ছু করি নাই। কথা বলতে মিথ্যা কথা বলি, মানুষের গীবত নিয়ে পড়ে থাকি, পরনিন্দা নিয়ে পড়ে থাকি, জমি ঠেলাঠেলি নিয়ে পড়ে থাকি। আমরা এত লড়াই ঝগড়া দুনিয়ার বুকে আমরা করি, এত হিংসা আমাদের মনের ভিতরে। কিসের এত হিংসা, কিসের এত গৌরব? 200 বছর আগে এই জমিনের মালিক ছিল কিন্তু অন্য মানুষ ছিল না নাই? ছিল না নাই? এই জমিনের মালিক 200 বছর আগে আমরা ছিলাম? 200 বছর আগে আমরা দুনিয়াতে ছিলাম না। এই দুনিয়ার বুকে এই জমিনের মালিক ছিল অন্যজন। আজকে আপনি আমি জমিনের দাপট করতেছি, আমার 100 বিঘা জমি আছে, আমার সাথে কেউ পারবে না। আমার 10টা গাড়ি আছে, আমার সাথে কেউ পারবে না, আমি সব থেকে তাকতওয়ার মানুষ। আপনার আমার থেকে তাকতওয়ার ছিল হারুন, কারুন, তাদেরকে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিছে। ফেরাউন ছিল তাকতওয়ার, তাদেরকেও বিদায় করে দিছে, দিছে না নাই? ফেরাউনের নিদর্শন এখন পর্যন্ত আছে, যারা মিশরের মধ্যে যায় তারা দেখতে পারে দুনিয়ার বুকে কত তাকতওয়ার তাকতওয়ার মানুষ ছিল, তাদেরকে আল্লাহ পিটাই করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এত কিছু তাকত আপনি আমি দেখাইতেছি বন্ধু, এই তাকত চিরজীবন থাকবে না, একদিন আমাদেরকেও কবরের মধ্যে যাইতে হবে। এই দুনিয়ার সমস্ত কিছু লীলা খেলা, এই দুনিয়াটা হচ্ছে একটা ধোকা। এই দুনিয়া কি? একটা ধোকা। এই ধোকার মধ্যে যারা পড়ে, আল্লাহর নবী বলেন, আর দুনিয়া উসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য জান্নাত। কার জন্য জান্নাত? কার জন্য? কার জান্নাত? কার জন্য? কাফেরদের জন্য। ওয়া জান্নাতু আর দুনিয়া উসিজনুল মুমিন, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা। মুমিনদের জন্য কি? একজন মানুষকে যদি ধরে নিয়ে যে কয়েদখানার মধ্যে রেখে দেওয়া হয়, সেই মানুষটা কিন্তু চেষ্টা করবে বাইরে থেকে, ওই কয়েদখানা থেকে বাহির হওয়ার জন্য। চেষ্টা করে না নাই গো? বহুত কেস, বহুত উকিলের দ্বারা বহুত কিছু করে, করে না? সেই জায়গা থেকে বাহির হওয়ার জন্য। আর মুমিন বান্দা হলো দুনিয়া থেকে সবসময় চেষ্টা করে কেমন করে দুনিয়া থেকে বিদায় হওয়া যায়। কারণ মুমিনদের জন্য দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে পরে এই কবরের মধ্যে আল্লাহর জান্নাতের নিয়ামতগুলি তিনার সামনে তুলে ধরা হবে, তিনাকে দেওয়া হবে উপভোগ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর জান্নাতে জান্নাত কারা মানে? দুনিয়াতে জান্নাত কার জন্য? যারা কাফির, যারা বেঈমান, যারা দুনিয়াতে ঈমানদার ভিতরে ঈমান নাই, যারা আল্লাহকে বিশ্বাস করে ঠিকই মুখ দিয়ে বলে কিন্তু অন্তর দিয়ে যারা বিশ্বাস করে না, যারা অন্তর থেকে যারা ই করে না, যারা অন্তর থেকে মেনে নেয় না, তাদের জন্য এই দুনিয়াটা হলো জান্নাত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়ার বুকে আমি বলতেছিলাম, ইমানদার হতে গেলে, মুমিন বান্দা হলে কয়টা গুণ থাকা লাগবো? কয়টা গুণের কথা বলছিলাম? তিনটা গুণ। এক নম্বরে, আল্লাহর কথা যখন বলা হবে, বান্দার আত্মা থরথর করে কেঁপে উঠবে। দুই।